ঠিক আছে।
আমি বিরক্ত ঠিক করি, ফিনিশ করে জানা, ফিনিশ করে জানা।
সম্মানিত সুধী, তাদের ভাগ্য নির্ধারণ ফুটবল দলের
হ্যাঁ
দেখেন চাচা, এক তো ভাই
নামের তালিকা শাহরুখ দলীয় ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন।
বসবেন, বসেন।
জাহিন, রনি, সালমান, মুশফিক, মুখলেসুর রহমান, তুষার,
দর্শক মেলা মেলা এঙ্গেজমেন্ট বাড়াচ্ছে।
হ্যাঁ বেটা, শেয়ার করে দাও শিবু।
এ হলো তাদের
শিপু শেয়ার করে দাও, তোমার শেয়ারের মাধ্যমে, তোমার
দিছে শেয়ার, না শেয়ার করেছে
প্রথমে তারা কিন্তু আজকে মাঠে লড়বেন।
শেয়ারের মাধ্যমে অন্য একজন খেলা দেখতে পারবে।
অতিরিক্ত খেলোয়াড় হিসেবে যারা রয়েছেন মামুন,
বেটা, শেয়ার দিছে
যত শেয়ার করবেন তত দর্শক আসবে।
না। দোয়েলা বসে তুমি এখন
সিফাত, রেমো এবং রিফাত এরা হলো অতিরিক্ত খেলোয়াড় হিসাবে থাকবেন।
কি বললে? ফয়সালের কমেন্ট
ফয়সালের কমেন্টসে দরকার নাই, দরকার নাই।
কি করে থুসে, ছোট ছোট লেখা কিসে?
আমার কমেন্ট সেটা ইনবক্সে মেসেজ করলে সেগুলো থেকে দেবো তার। লাইভ শেষে তোমাকে নিয়ে বসা হবে না শিপু, সমস্যা নাই।
আমার অডিয়েন্স নাই,
এই যে চলে আসছে
তোমারটাই তো ভালো লাগাচ্ছে, আমার তো অনলাইন দেখা যায় না।
সভাপতি
কালে আমি জুম করেছি, অত অনলাইন আসেনি, এই সত্যি আসেনি।
এখনই বলে,
আমার ইয়া জুম কমলা ভিডিও
তারপরও লাইভ আসলে ফেসবুক করতে একই জুম হবে।
কি করে বলছে তোমাকে একভাবে?
আমরা বিশেষ জুম বাবা, আর ভিডিওতে অনেক জুম।
আমারটা যদি কম দিই,
এ কি হলো আমার হলো কেন?
আমারটাও ধরো তুমি, দুটো একসাথে ধরে রাখবে হবে।
কে কি করবেন?
আমার অডিয়েন্স নাই, তোমার অডিয়েন্স আছে। আমার অডিয়েন্স নাই, তোমার অডিয়েন্স। তুমি আকাশ দেখাবে না আমার শেখ, আমার আকাশ দেখিচ্ছে।
ও
হ্যালো,
না না, হাতে দেন কে?
আমার অডিয়েন্স নাই, কানিয়া দি ইউটিউবে দি।
অল্প কিছুক্ষণের মধ্যেই ম্যাচটি অনুষ্ঠিত হয়ে যাবে।
আজকের মাঠে ম্যান অফ the match নির্বাচিত হয়েছে আমাদের মাটিকাটা
মিলন স্পোর্টস ভার্সেস দশম পাড়া। দেখা যাক ম্যাচটিতে কে জিতে কে উইনার।
আজকে
রোড করলে কি হয়, রোড করলে খেলা ভালো হয়, কিন্তু অফ হয়েছে।
৫ নং ওয়ার্ডের জনাব মোহাম্মদ সাবের আলী মন্ডল এবং
আমি বেয়ে দেখ।
আশিদুল ইসলাম। পুরস্কার পেয়েছেন ম্যান অফ the ম্যাচের
খেলা এক মাঠ হয়ে গেল,
এবং অ্যাডভোকেট আশিদুল ইসলাম।
প্রতিদিন দুই মাঠ করে খেলা হবে।
অভিনন্দন জানাই ভাই মাটিকাটা কল্যাণ সংঘকে অভিনন্দন জানাই সকলকে।
আজকে দ্বিতীয় দিনের এক মাঠ খেলা হয়ে গেল, আর এক মাঠ হয়ে গেল।
হ্যাঁ, শেয়ার করুন, শেয়ার করুন, আরে শেয়ার করুন।
সে সাথে
সকলে লাইভটি শেয়ার করে দিন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।
আমি দুই বন্ধু একাদশের ইমনকে কমিটি বক্সে আহ্বান করছি।
রসুন কেন
আমার অডিয়েন্স নাই।
আপনাদের
সব ভালো হবে নি। ভিডিও ছাড়া কিছু না দেখছেন।
আমার
তো দেখাবো নাকি থাকবি যে আমি এবং রাকিব ভাই দুজনে আছি, ভালো লাগবে কিন্তু।
না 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 না, থাক
আর বন্ধু
আমার অডিয়েন্স নাই।
আপনার বন্ধুরা আছে, এই যে
কি বলতে তো আমি আছি।
হ্যাঁ, এই যে আমার সে বন্ধু রোহান। কি খবর ভাই? কালকে পরীক্ষা বাংলা দ্বিতীয়।